নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আজকে 2 piece, 3 piece, side cut kurti, মোডালের jacket kurti, শীতের কিছু আইটেম দেখাবো। আর আগামীকাল যদি রাত্রে বা পরশু, আগামীকাল বা পরশু দিন পুরোটাই পুরো শীতের আইটেম দেখাবো। মানে ধাগা 3 পিস আসবে, তোমার কটসুলের কুর্তি আসবে, জ্যাকেট আসবে, সব ধরনের মাল আসবে, তোমার কোশিয়ানের টপ আসবে, সব ধরনের মাল আসবে। ওটা কালকে রাতেও ভিডিও আসতে পারে অথবা পরশুদিন সকালে ভিডিও আসতে পারে। আর আজকে আমি কিছুটা শীতের মালও দেখাবো, আর আমরা যেটা সবসময় যে মাল বিক্রি করে থাকি এমডির, সেই মালও দেখাবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্ট এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম জংশন বা দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর কেউ যদি মেট্রোতে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট এসে কল করবে। আর এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, এখান থেকে কিন্তু কোনো রিটেল দিয়ে দেওয়া হয় না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এইটা দেখো, এটা একটা মোডালের সিঙ্গেল কুর্তি, এনডি কোম্পানি, দারুণ এসছে মালটা। সাইজ অপশান এসছে 42, 44, 44 আর 40, 42 আর 44, 42 আর 44 সাইজ অপশানে এসছে। কালার অপশানগুলো দেখিয়ে দেবো, দেখে নাও। এই একটা ব্ল্যাকে এসেছে, দেখো কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু পুরোটা মিরার ওয়ার্কে যাচ্ছে। আর নিচের পোর্শনটা কিন্তু দেখো এরকম যাচ্ছে, নিচের পোর্শনটা দেখো পুরো এরকম যাচ্ছে। হাতাটা দেখো কি সুন্দর কাজে যাচ্ছে, আর পুরোটা মিরার ওয়ার্কে যাচ্ছে। এটা 42 and 44 size option যাচ্ছে। কালার অপশানগুলো ফটাফট দেখিয়ে দেবো। কালার অপশান যাচ্ছে চারটে। দেখো এই একটা কালার, দেখো এই একটা কালার, দেখো এটা হচ্ছে তোমার একদম একদম ওয়াইন কালার, ওয়াইন বলো পার্পেল বলো যেটাই বলো না কেন এটা সেটা। আচ্ছা, এটা একটা ব্লু যাচ্ছে, দেখো এটা একটা ব্লু কালারের ওপরে যাচ্ছে, দেখে নাও। এরকমভাবে খুলে দেখাচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আর যারা দোকানে চলে আসতে পারবে তারা তো চলেই আসবে, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে একদম আসতে পারো না, তারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল নিতে পারবে। স্ক্রিনশট মেরে রেখে দেবে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারবে। একটু ফাস্ট বুকিং করবে, তাহলে এই ধরনের মাল কিন্তু তোমরা পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এই মালগুলো এতটাই ভালো যে মাল আসা মাত্রই মানে বিক্রি হয়ে যায় সঙ্গে সঙ্গে। তাই একটু তাড়াতাড়ি পারলে স্ক্রিনশটটা মেরে দেবে। যারা আগে দেয় তাদেরকে তো দিতেই হয় না, কাউন্টারে যারা আসে তাদেরকে তো দিতেই হয় আগে। আচ্ছা চলো, জ্যাকেট কুর্তি। জ্যাকেট কুর্তি এর আগে একটা ডিজাইন আমি বিক্রি করেছিলাম এমডির, সেই জ্যাকেটটাও খুব হিট হয়েছিল। এটা আরেক রকমের, দেখে নাও। সেই জ্যাকেট কুর্তিটা ওটাও আজরাকের ছিল, এটাও আজরাকের ছিল। এর কি বলতো, ভিতরে পোর্শনটা আলাদা। এর ভিতরে পোর্শনটা দেখো এরকম যাচ্ছে, এর ভিতরে পোর্শনটা এরকম যাচ্ছে, দেখে নাও। এটা ভিতরে পোর্শনটা যাচ্ছে আর এটা যাচ্ছে তার উপরে পোর্শনটা।
ঠিক আছে? এটা আজরাকের জ্যাকেট কুর্তি, পুরো পিওর আজরাকের জ্যাকেট কুর্তি। এই যাচ্ছে ওপরে পোর্শনটা, ওটা আলাদা স্টাইল ছিল, এটা কিন্তু আলাদা স্টাইল। আচ্ছা, এটার এই একটা কালার গেল, আর একটা যাচ্ছে কিন্তু ব্ল্যাকে, আরেকটা কালারে যাচ্ছে কিন্তু ব্ল্যাক। এই দেখো, দেখো প্রিন্টগুলো খুব সুন্দর, আজরাকের প্রিন্টগুলো দেখো খুব সুন্দর। এটা উপরেরটা যাচ্ছে আর এটা ভিতরে যাবে, এই দেখো এটা ভিতরে যাবে, এটা উপরে পোর্শন যাবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার দুটো কালারে, আজরাকে তো দুটোই কালার হবে জানো, দুটো কালারে কিন্তু জ্যাকেট কুর্তি। আচ্ছা, এই একটা কুর্তি দেখে নাও, এই একটা তোমার কম রেঞ্জের মধ্যে সাইড কাট কটনের একদম পিওর কেমব্রিক কটনের কুর্তি যাচ্ছে। এখানে দেখো পুরোটা একদম অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে, ভি নেক ঠিক নয়, কাজটা ভি এর ওপরে যাচ্ছে। এর কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এর সাইজ অপশান যাবে 42 আর 46, size option 42 46। Colour option দেখে নাও, একটা ব্লু গেল, টিল ব্লু, একটা ইয়েলো যাচ্ছে, আর একটা এই কালারটা যাচ্ছে, মভ কালার টাইপের যাচ্ছে একটা। আচ্ছা, এবার আরেকটা কটন কুর্তি দেখাবো, সেটা হচ্ছে দেখো এইটা, এটারও size option 42 and 46 যাচ্ছে, দেখে নাও। দেখেছো পুরোটা এখানে কেটে কেটে অ্যাপ্লিক করে বসানো, এগুলো কিন্তু পুরো অ্যাপ্লিক যাচ্ছে, ঠিক আছে? এই হাতাটাও কিন্তু এরকম করে যাচ্ছে। এটার কালার অপশানগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার সুন্দর, এর প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার যাচ্ছে। 42 and 46 দুটো সাইজ অপশানে যাচ্ছে। কালার অপশানগুলো দেখো, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, দুর্দান্ত। দুটো কালার, চারটে কালার যাচ্ছে, টোটাল চারটে কালারে যাবে মালটা। দেখে নাও, এই একটা কালার, আর একটা যাচ্ছে, একটা লাস্ট কালার দেখাবো, এরকম ইয়েলো কালার দেখাবো, দেখে নাও, এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে? চারটে কালার চারটে যাচ্ছে। আচ্ছা, এবারে দেখাবো সেটা হচ্ছে বাঁধনি। বাঁধনি দেখাবো। এই বাঁধনিটা একটু অন্যরকম, বেশ মিরার ওয়ার্ক করা বাঁধনিতে, দেখে নাও। দেখো ধাগার বাঁধনি যাচ্ছে, দেখো এখানটা পুরোটা দেখো মিরার ওয়ার্ক করা, পুরোটা মিরার ওয়ার্ক করা। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দোপাট্টা। এর কালার চার্ট অনেকগুলো যাচ্ছে, ঠিক আছে? এই একটা বাঁধনির কালার চার্ট যাচ্ছে, দেখো এই একটা কালার চার্ট যাচ্ছে, এই একটা কালার চার্ট যাচ্ছে, এই একটা কালার চার্ট যাচ্ছে। বাঁধনির আর কালার চার্ট আছে, এই একটা কালার, ওই ব্ল্যাকটা দিন, ব্ল্যাকটা ওদিকে চলে গেল। আর দেখো এই একটা কালার চার্ট যাচ্ছে, ব্ল্যাক একটা কালার চার্ট যাচ্ছে। এই কটা কিন্তু বাঁধনিতে কালার চার্ট যাচ্ছে, ঠিক আছে? সরালাম। আচ্ছা, এবারে দেখাবো হচ্ছে সিল্ক বাটিক, সিল্ক বাটিক এটা তো তোমরা আগে দেখেছো, এটা এখন এবারে আবার রিস্টক হয়েছে, দেখে নাও। এই বাটিকটার তিন চারটে কালার তোমরা তো জানোই। এই বাটিকটার হলুদ পাবে, সি গ্রিন পাবে, এই কালারটা পাবে, এর কিন্তু এই কালারগুলো তোমরা পেয়ে যাবে। এই দেখো আবার রিস্টক হয়েছে। মোটামুটি যাদের এখন অবধি নেওয়া হয়নি তারা কিন্তু এগুলো এবার নিয়ে নাও, ঠিক আছে? এই রিস্টক হয়েছে, ঠিক আছে? এই কালারটাও খুব ভালো কালার। এই একটা কালার পাবে, ইয়েলো পাবে, সি গ্রিন পাবে, আর একটা কালার পাবে, চারটে কালার পাবে টোটাল। আচ্ছা, এই একটা মাল দেখো, এটাও সিল্ক বাটিক, এটা ধাগার সিল্ক বাটিক, দেখে নাও। এখানে একদম বুকটার কাজটা দেখো, পুরো কাঁথা কাজে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দোপাট্টা, সিল্ক বাটিক, ঠিক আছে? এটা ধাগা কোম্পানির সিল্ক বাটিক। চলো, আচ্ছা আচ্ছা, আগে গরমের মালটা কমপ্লিট করে তারপর শীতের মাল ধরবো। এইটা দেখো, এটা আবার রিস্টক হয়েছে। এই মালটা সবার চাহিদা ছিল, তো এই মালটা ফের রিস্টক হয়েছে, দেখে নাও। মোডালের থ্রি পিস, পিওর মোডালের থ্রি পিস, দেখে নাও। এই একটা কালার চার্ট যাচ্ছে, এই একটা কালার চার্ট যাচ্ছে, তোমরা জানোই মোডালের থ্রি পিস চারটে কালার চার্ট যাবে, একটা, দুটো, এই দুটো কালার চার্ট, ঠিক আছে? আরও দুটো কিন্তু কালার চার্টে যাবে, দুটো, এই একটা কালার চার্ট তিনটে, এই একটা কালার চার্ট তিনটে। অনেকের অর্ডার দেওয়া আছে, আর যাদের এখনো যায়নি মালটা নেবে বলছিল, তাদের জন্য দেখিয়ে দিলাম। তিনটে আর একটা কালার চার্ট যাবে, চারটে, এই একটা কালার চার্ট যাবে, চারটে, টোটাল চারটে কালার চার্ট যাবে, এই দেখে নাও, ঠিক আছে? এই চারটে কিন্তু কালার চার্ট যাচ্ছে। চলো এবার একটু অল্প কিছু শীতের আইটেম দেখিয়ে দিই। প্রথমেই দেখাবো একদম নতুন মাল, একদম নতুন মাল, কাশ্মীরিরা পরে একদম ফেরান, যেটা শাড়ির ওপরে বা চুড়িদারের ওপরে ক্যারি করা যায়, একদম নতুন স্টাইলে ধাগা কোম্পানির মাল এসছে, দেখে নাও ফেরান, দেখে নাও মালটা জাস্ট, ঠিক আছে? হাতাটা দেখো পুরোটা কাশ্মীরি ওয়ার্ক করা, কাশ্মীরিরা মেন পরে এইগুলো, এগুলো একদম শাড়ির ওপরেও পরা যায়, চুড়িদারের ওপরেও পরা যায়। এগুলো হচ্ছে ফেরান, এর অনেকগুলো কিন্তু কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজ হয়, সবার জন্য নিতে পারবে। আচ্ছা, এটার কালার অপশন যেমন পাবে, ব্ল্যাক দিলাম, এটা একটা দেখো তুতে কালার, এটা একটা দেখো দুধে আলতা কালার, আর এটা একটা রাস্ট কালার, সব কটা কালার চার্ট ভালো। ফেরানের আরও ডিজাইন আছে, দেখে নাও। এই একটা ফেরান আছে দেখো, ডিজাইন মানে কি, ইয়ে গলার কাজটা আলাদা, আর কিচ্ছু না, গলার কাজটা আলাদা, একদম নতুন প্রোডাক্ট। দেখে নাও, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এটার কালার চার্ট দেখে নাও, এই একটা, এই একটা, এই একটা আর ওই একটা। আচ্ছা, আর একটা স্টাইলে পাবে এই একটা, দেখো, ঠিক আছে। তিন চারটে কাজই কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা কালার চার্টটা দিন তো, তিন চারটে কাজই কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটার কালার চার্ট হবে এই দেখো, এরকম কালার চার্ট হবে এটা। চলো, আচ্ছা, এই ডেনিমটার খুব চাহিদা ছিল, এই ডেনিমটা কিন্তু রিস্টক হয়ে গেছে। লেজার গলায় এই ডেনিমটা অনেক চাহিদা ছিল, এই ডেনিমটা কিন্তু রিস্টক হয়ে গেছে, অ্যালাইনের উপরে যাচ্ছে ডেনিমটা, দেখে নাও। আচ্ছা, আর একটা ডেনিম রিস্টক হয়েছে, সেটা হচ্ছে এই ডেনিমটা, এটাও অর্ডার ছিল, অনেকেই বলে রেখেছিলেন, এই ডেনিমটাও রিস্টক হয়েছে, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এবারে কটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব, দেখে নাও। এই টাইপের যে হুডি বলো বা জ্যাকেট বলো, একদম সফট কাপড়ের, রেঞ্জ থাকবে খুব কম, খুবই কম, মানে তোমরা আমাকে রেঞ্জ জিজ্ঞেস করবে, আমি বলে দেবো। দেখে নাও, এরকম থাকছে, পুরো স্ট্রেচেবল থাকছে, একদম সফট যাচ্ছে মেটেরিয়ালটা। এর কালার চার্টও তোমরা পেয়ে যাবে, এই একটা কালার পাবে, আরও তোমরা কালার পাবে, এরকম মেরুন পাবে, এরকম তোমার কি বলবো বিস্কুট কালার পাবে, ব্লু কালার পাবে, ব্ল্যাক কালার পাবে, ঠিক আছে। এই চারটে কালারে কিন্তু এই মালটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভালু। ভালুটা কিন্তু একদম স্ট্রেচেবল, সবাই ক্যারি করতে পারবে, দেখে নাও। এরকম স্ট্রেচ করলে কিন্তু সবাই ক্যারি করতে পারবে, দেখে নাও, এরকম কিন্তু স্ট্রেচেবল ভালুটা, ঠিক আছে। এই একটা কালার পাবে ভালুর, আরও কালার পাবে, ব্ল্যাক পাবে, পিঙ্ক পাবে, রেড পাবে, ভালুর কিন্তু অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে দেখাবো হচ্ছে জ্যাকেট। আর 3 পিস 2 পিস তো আছে, এই ধরনের 3 পিসগুলো বিক্রি করে এই কটা আছে। আর 3 পিস 2 পিস তো আছে, এগুলো আর আজকে দেখাবো না, নেক্সট ভিডিওতে নতুন আরও 3 পিস ঢুকবে, ওগুলো দেখাবো। আচ্ছা, এই ধরনের জ্যাকেট পেয়ে যাবে, আমি একটা করে খুলছি, জাস্ট দেখে নাও। এই ধরনের জ্যাকেটও কিন্তু পেয়ে যাবে।
জিন্সের, ঠিক আছে? এগুলো কিন্তু জিন্সের। এখানে একটা দেখো এ করা রয়েছে, এটা এগুলো কিন্তু জিন্সের ওপরে যাচ্ছে। আচ্ছা, এগুলোর কিন্তু সব কালার চার্ট পেয়ে যাবে। এগুলো আমি একটা করে খুলে দেখাচ্ছি, শীতের মাল তো ওভাবে খুলে দেখানো যায় না, একটা করে খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। এইটাও দেখো একটা জ্যাকেট যাচ্ছে, আর খুলছি না। এটাও দেখো একটা জ্যাকেট যাচ্ছে, এটাও পুরো এরকমই জ্যাকেট যাচ্ছে, এটা আর্মির মতন, এটা প্রিন্টটা, এটা আর্মি প্রিন্টের জ্যাকেট যাচ্ছে। দেখো এটাও সেম এই জ্যাকেটই যাচ্ছে। আচ্ছা, এবারে এইটাও একটা জ্যাকেট যাচ্ছে, দেখো এগুলো হচ্ছে এরকম বুকের কাছে কাজ করা, এগুলো কিন্তু জ্যাকেট যাচ্ছে, পুরো জ্যাকেট যাচ্ছে এগুলো, ঠিক আছে? আচ্ছা, এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো এরকম ছোট ছোট তোমরা, এরকম ছোট এরকম ছোট তোমরা বিভিন্ন রকমের টপ পেয়ে যাবে। এবার নেক্সট দিন কোশিয়ানের টপও ঢুকে যাবে, তোমরা ওগুলো পেয়ে যাবে। দেখো এরকম ছোট ছোট যে টপগুলো আছে সেগুলোও পেয়ে যাবে। এই দেখো, দেখে নাও, এই ছোট ছোট টপগুলোও পেয়ে যাবে। আচ্ছা, এই ধরনের টপগুলোও পেয়ে যাবে। দাঁড়া একটা দেখিয়ে দিই, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম পেয়ে যাবে। এই দেখো এই ধরনের মালগুলোও পেয়ে যাবে। দেখো দেখো এই ধরনেরগুলোও কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো এই ধরনেরগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এবারে আর কি পেয়ে যাবে, এবার জ্যাকেট পেয়ে যাবে। এই জ্যাকেটগুলো তো পেয়েই যাচ্ছ, এগুলো একটা খুলে দেখিয়ে দিই। এগুলো পেয়ে যাচ্ছ। আর পাচ্ছ বডিকন, বডিকন একসাথে তোমরা 3টে 4টে করে নিতে পারবে, একদমই রেঞ্জ কম বডিকনগুলোর, খুব ভালো। হাইনেকের গেঞ্জিও পেয়ে যাচ্ছ, হাইনেকের গেঞ্জিও পেয়ে যাচ্ছ, এগুলো পেয়ে যাবে। দেখো এইটা একটা ফুল, এটা একটা হাফ জ্যাকেটের ভিতরে ফুল ইনারটা আর উপরে হাফ জ্যাকেট, আর একটা পাবে হচ্ছে ফুল জ্যাকেট, ভেতরে ইনারটা হাফ, সেরকমও পেয়ে যাবে, ঠিক আছে? এটা দু রকম স্টাইলে পেয়ে যাবে। আচ্ছা, এইগুলো দেখো বডিকন, এগুলো পেয়ে যাবে, এই বডিকনও পেয়ে যাবে, আর সামনের দিক থেকে চেন দেওয়া বডিকনও পেয়ে যাবে। এগুলো কিন্তু এরকম স্ট্রেচেবল, দেখো এগুলো এরকম স্ট্রেচেবল, পুরোটা স্ট্রেচ করা যায়। দেখো এগুলো হচ্ছে বডিকন, এর অনেক, এর বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে, অনেক, প্রায় 7-8টা 10টা 12টা কালার করে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে যারা চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা ভিডিও কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।